হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণীর দুই দশমিক চারের পার্ট থ্রি দেখাবো, ঠিক আছে? তো পার্ট ওয়ান ভিডিওতে এক নাম্বার দুই নাম্বার সমাধান করে দিয়েছি, পার্ট টু ভিডিওতে তিন এবং চার। তো আজকে পার্ট থ্রি ভিডিও, ঠিক আছে? পার্ট থ্রি ভিডিওতে চার, পাঁচ এবং ছয় দুইটি অঙ্ক সমাধান করে দেখাবো, ঠিক আছে? তার কথা না বাড়িয়ে চলো শুরু করছি। তো কি বলেছে দেখো, তোমার মার বর্তমান বয়স তোমার বর্তমান বয়সের তিন গুণ, ঠিক আছে? তো যার সম্পর্ক যার সাথে সম্পর্ক দিয়েছে তার বয়সটা ধরতে হবে। তো তোমার মার বর্তমান বয়স তোমার বয়সের তিন গুণ, তো তোমারটা ধরতে হবে, ঠিক আছে? তো তোমারটা ধরতে হবে, তো তোমারটা বলতে তো এখানে আমার হিসেবে করতে হবে, ঠিক আছে? তো ধরি মানে আমার বর্তমান বয়স এভাবে করবা তোমরা, তো তোমারটাকে তুমি না, তো কিভাবে করবা দেখো, ধরি আমার বর্তমান বয়স তিন এক্স, আমার বর্তমান বয়স এক্স এবং আমার মার বর্তমান বয়স তিন গুণ না তিন এক্স। সাত বছর পর যত বয়স হবে তার সাত বছর পর তোমার যত বয়স হবে তোমার মার বর্তমান বয়সের এত অংশ হবে, ঠিক আছে? তো তোমারও তোমার মার বর্তমান বয়স কত, তো কিভাবে করবা দেখো, একদম ইজিলি আমি দেখাচ্ছি, ডেফিনেটলি বুঝতে পারবা।
সতেরো
তো দেখো প্রথমে কি লিখবা, ধরি তোমার বর্তমান বয়স তোমার মার বর্তমান বয়স তোমার বর্তমান বয়সের তিন গুণ। তোমার বর্তমান বয়স কি তিন নাকি না, তোমার বর্তমান বয়স যেটা ওইটা তিন গুণ হবে তোমার মার বর্তমান বয়স, তোমার মার বর্তমান বয়স। এখন যদি অনেকে ধরো ধরি মা আমার মার বর্তমান বয়স হবে না, হবে বাট কঠিন হবে। তোমার মার বর্তমান বয়স তোমার বর্তমান বয়সের তিন গুণ, তো তোমারটা ধরো আগে, তো তোমার বলতে আমার হবে, ধরি আমার বর্তমান, ঠিক আছে, বয়স সমান সমান এক্স, সুতরাং আমার মার বর্তমান বয়স সমান সমান তিন এক্স হবে, ঠিক আছে?
বয়স হুম
তো সাত, এটা কিন্তু দাঁড়ি কিন্তু, ঠিক আছে, দাঁড়ি। সাত বছর পর তোমার যত বয়স হবে, তো সাত বছর পর তোমার বয়স হবে কত হবে? তো এখন আমার বয়স এক্স না, সাত বছর পর কত হবে? সেভেন এক্স হবে?
হুম
হবে না কিন্তু, সেভেন এক্স ধরলে হবে না। তো আমার বর্তমান বয়স এক্স, সাত বছর পর কত হবে সেটা বোঝার জন্য তোমাকে ইজি একটা ট্রিক্স দেখাচ্ছি। তোমার বয়স ধরে নাও এখন দশ বছর, ঠিক আছে? দুই বছর পর কত হবে? দশ গুণ দুই হবে নাকি দশ যোগ দুই হবে?
দশজন।
দশ যোগ দুই হবে মানে বারো বছর হবে। তো আমার বর্তমান বয়স এক্স বছর, সাত বছর পর কত হবে? এক যোগ সাত হবে না? ইজি, এটা বুঝতে হবে তোমাদের। তো সাত বছর পর, সাত বছর পর আমার বয়স হবে সমান সমান এক্স যোগ সাত, ঠিক আছে। তো প্রশ্নে বলেছে সাত বছর পর তোমার যত বয়স হবে মানে এক্স প্লাস সেভেন, তা মানে এই এক্স প্লাস সেভেনটা তোমার মার বর্তমান বর্তমান বয়সের এত অংশ, ঠিক আছে, তোমার মার বর্তমান বয়সের এত অংশ। তো প্রশ্নানুসারে প্রশ্নানুসারে সাত বছর পর যত বয়স হবে মানে কত, এক্স প্লাস সেভেন মা সমান সমান সাত বছর পর যত হবে মানে এক্স প্লাস সেভেন সমান সমান তোমার মার বর্তমান বয়সের, মার বর্তমান বয়স কত তিন এক্স না, এই তিন এক্স বর্তমান বয়সের দুই ভাগের এক অংশ, অংশ মানে গুণ, এই গুণ দুই ভাগের এক, ঠিক আছে, অংশ মানে গুণ। তো মার বর্তমান বয়সের যে মার বর্তমান বয়স তিন এক্স না, এই তিন এক্স গুণ দুই ভাগের এক, ক্লিয়ার। এবার সমাধান করব, বা এক্স প্লাস সেভেন সমান সমান এই এই দুইটা গুণ হিসেবে রয়েছে না, এই দুইটা তো নিচে নিচে গুণ করবো, মনে মনে এক রয়েছে, দুই একে দুই আর তিন এক্স আর একে গুণ করলে তিন এক্স, ঠিক আছে, তিন এক্সটা উপরে কিন্তু, কারণ মনে মনে এক থাকে অলরেডি যে কোনো সংখ্যার নিচে মনে মনে, কেমন। তো বা দিব, এবার এই এটা এক্স না, এই দুইটা এইটাও এক্স, তো এক্স সবগুলো একদিকে নিয়ে আসবো, তো এক্স লিখবো, এটা এদিকে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, মাইনাস দুই ভাগে তিন এক্স হবে সমান সমান এই প্লাস সেভেনটা দিকে গেলে মাইনাস সেভেন হয়ে যাবে, কেমন। বা দিবা, এটার নিচে মনে মনে কত আছে, এক রয়েছে, তো দুই আর এক লসাগু কত দুই, এক দিয়ে দুইকে ভাগ করবো, এক দিয়ে দুইকে ভাগ করলে কত, এক দিয়ে দুইকে যদি ভাগ করি দুই হবে, দুই একে দুই, দুই হবে না, এই দুই, দুই দিয়ে এক্স গুণ করবো, দুই এক্স বিয়োগ বিয়োগ দিবা, এই দুই দিয়ে দুইকে ভাগ করবো, দুই একে দুই, দুই এক হলো না, এক দিয়ে এটাকে গুণ করবো, তিন এক্স এর একে গুণ করলে তিন এক্স সমান সমান কত মাইনাস সেভেন, ঠিক আছে। বা দেব দুই ভাগের তিনটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করলে একটা এক্স, দুইটার মধ্যে বড় তিন না, তিনের আগে মাইনাস না মাইনাস সমান সমান মাইনাস সেভেন, এটার নিচে মনে মনে কত আছে এক রয়েছে, ঠিক আছে, কোনাকুনি গুণ করবো, বা এক্স মাইনাস এক আর এক্স গুণ করলে এটার সাথে এটাই হবে, এক তো মনে মনে থাকে, এক লিখতে হবে না, শুধু মাইনাস এক্স লিখো আর একের সাথে এটা গুণ করলে তো এটাই হবে, তাই না, তো ওয়ান এক্স হবে, তো ওয়ানটা লিখতে হয় না, শুধু এক্স সমান সমান এই দুইটা গুণ করবো, সাত দুগুণে কত চোদ্দো, চিহ্ন মাইনাস তো মাইনাস হবে, তো মাইনাস মাইনাস কেটে দিতে পারি, বা এক সমান সমান কত চোদ্দো, ঠিক আছে। তো এক্সটা কার ধরেছি, এক্স ধরেছি আমার বর্তমান বয়স, তো ধরি না ধরি না, সুতরাং আমার বর্তমান বয়স সমান সমান চোদ্দ বছর, তো আমার মার আমার মার বর্তমান বর্তমান বয়স সমান সমান চোদ্দ গুণ তিন না তিন গুণ না এত বছর, ঠিক আছে, সমান সমান তিন চোদ্দ বিয়াল্লিশ বছর। বুঝতে পেরেছ? আশা করি এতটুকু। তো আমারও বর্তমান বয়স বেরিয়েছে, আমার মারও বর্তমান বয়স বেরিয়েছে, ঠিক আছে। তো কীভাবে অঙ্কটা করেছে আশা করি বুঝেছ। তো যে কোনো অঙ্কর ক্ষেত্রে তোমরা বুঝবা যে মানে যে করে হোক একটা এমন প্রশ্নানুসারের মতো তৈরি করবা, সমীকরণ তৈরি করবা, ঠিক আছে? তো সমীকরণটা যদি তৈরি করতে পারো, সমাধান করলে এক্স এর মান বেরিয়ে যাবে। সমীকরণটা তৈরি করার পরিকল্পনা থাকতে হবে, বুঝতে পেরেছো? তো আশা করি হয়েছে। তো এবার দেখো এর পরের অঙ্কটা। তো অঙ্ক শেষ করার আগে আবার দেখো, এই জায়গাটার মধ্যে যদি কেউ না বুঝে থাকো, ঠিক আছে, আমি দেখাচ্ছি, কোনাকুনি গুণ করব, ক্লিয়ার? তো এই এক একে কত? এক একে এক, ঠিক আছে, এই এক একে এক, আর এক্সটা বসিয়েছি এক্স, আর এই দুটো গুণ করবো সাত দুগুণে চোদ্দো, এই মাইনাস চোদ্দো, এখানে মাইনাসটা মাইনাস দিয়েছি, মাইনাস মাইনাস কেটে দিয়েছি, এই ওয়ান এক সমান সমান চোদ্দো হয়েছে। তো বা এক সমান সমান একটা তো যে কোনো সংখ্যার সাথে মনে মনে থাকে, তো ধরো এখানে গুণ হিসেবে রয়েছে না একটা, এদিকে যদি লিখি এখানে ভাগ হবে না, তো এখানে চোদ্দো না, তো এমনি চোদ্দো এক ভাগে চোদ্দো না লাগে শুধু চোদ্দো লিখলেও তো আমরা যে কোনো সংখ্যার নিচে মনে মনে এমনিতে এক থাকে, তো শুধু চোদ্দো তো লিখতে পারি, তাই না? তো এত কথা না দরকার নাই, যেভাবে করেছি এভাবে করো, ঠিক আছে? তো আশা করি বুঝেছো। এবার দেখার পর অঙ্কটা, তো পর অঙ্কটা দেখো কি বলেছে, চণ্ডীপুর পঞ্চায়েতে একটি আয়তকার, চণ্ডীপুর পঞ্চায়েতে একটি আয়তকার জায়গা বিদ্যালয়ের জন্য রাখা হচ্ছে, মানে যে জায়গাটা সেটা কিরকম আয়তকার, ঠিক আছে? তো জায়গাটা দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দিয়েছে এগারো টু ফোর, তো আমরা ধরতে পারি ধরি দৈর্ঘ্য এগারো এক্স, প্রথমে দৈর্ঘ্য না, তো ধরি দৈর্ঘ্য এগারো ধরলে মানে হবে না, ধরি দৈর্ঘ্য সমান সমান এগারো এক্স, প্রস্থ ধরবো ফোর এক্স, ঠিক আছে? জায়গাটা থেকে বেড়া দেওয়ার জন্য এক প্রতি মিটার একশো টাকা খরচ হলে এই মোট এত খরচ হয়, জায়গাটার দৈর্ঘ্য প্রস্থ কত? একদম সোজা অঙ্ক, মানে দেখো মানে একদম ইজি, ঠিক আছে?
একদম ইজি।
তো কিভাবে করবা, তো যেমন যেমন ছয় নাম্বার দিবা, প্রথমে কি দিয়েছে, জায়গাটা দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ দিয়েছে, অনুপাত দিয়েছে। তো ধরি,
ধরি দৈর্ঘ্য
কথা বলবো না, ধরি ধরি যেহেতু আয়তকার না, ধরি আয়তকার জায়গা,
প্রস্থ দৈর্ঘ্য।
ধরি আয়তকার জায়গাটির দৈর্ঘ্য সমান সমান কত, এগারো এক্স ধরবো, এগারো এক্স, ঠিক আছে? তো যেহেতু এত মানে প্রতি মিটার বলেছে না, তাহলে এত এগারো এক্স মিটার হবে, কেমন, প্রতি মিটার। তো আয়তকার জায়গাটির প্রস্থ ধরবো কত, ফোর এক্স এত মিটার। তো কি বলেছে দেখো, বলেছে যে জায়গাটির বেড়া দেওয়ার জন্য, তো বেড়া দিবে, ধরো এটা একটা আয়তকার জমি, ঠিক আছে? তো দৈর্ঘ্য তো জানি কত এগারো এক্স, প্রস্থ জানি কত ফোর এক্স।
ঠিক আছে? তো জায়গাটাতে কি দেবে? বেড়া দেবে। তো বেড়া দিলে কি এ পুরো জায়গাটার মধ্যে বেড়া দেবে নাকি শুধু সাইডের জায়গাটার মধ্যে বেড়া দেবে? সাইডের জায়গাটার মধ্যে। তো সাইড সাইডের জায়গাটাকে আমরা বলিও বলি পরিসীমা, ঠিক আছে? তো ধরো এখানে যদি বলতো যে জমিতে ধান চাষ করবে, তাহলে অবশ্য আমরা এই জায়গাটার মধ্যে ধান চাষ করতাম। এই জায়গাটার কথা বললে আমরা ক্ষেত্রফল বের করব, আর পরিসীমার কথা বললে মানে পরিধির, মানে যদি বেড়ার কথা বেড়া দেওয়ার কথা বলে তাহলে পরিসীমা বের করব। আমাদের বুঝে নিতে হবে যে এটা কি ক্ষেত্রফল বের করতে হবে না পরিসীমা। তো যেহেতু বেড়া দিবে মানে সাইডের জায়গাটা, তো সাইডের জায়গাটা আমরা জানি পরিধি বা পরিসীমা, তো অবশ্যই আয়তক্ষেত্রে পরিসীমা সূত্র বের করতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? তো লিখবো মানে সুতরাং পরিসীমা সমান সমান, ঠিক আছে, পরিসীমা সমান সমান, এটা যেহেতু আয়তাকার বলেছে তাই আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র আমাদের লিখতে হবে। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটা তোমাদের শিখতে হবে, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ঠিক আছে, দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক শুধু, ঠিক আছে? তো সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য কত এগারো এক্স প্লাস প্রস্থ ফোর এক্স না, একক মানে মিটার না, সূত্র যে এটা এই জন্য একক লিখেছি, এখানে মিটার লিখবা। টু ইন্টু এগারো চার যোগ করলে পনেরো হবে, কেমন? পনেরো এক্স এত মিটার, ঠিক আছে? পনেরো দুগুণে তিরিশ না, তিরিশ এক্স মিটার, বুঝতে পেরেছো? তো দেখো প্রশ্নে কি বলেছে, বলেছে যে মানে এই তিরিশ এক্স মিটারটা এই সম্পূর্ণটার মানে টোটাল যে পরিসীমা, এই পরিসীমা হলো তিরিশ এক্স মিটার, ঠিক আছে, এত মিটার। তো মোট আর কি, এটা হলো মোট, ক্লিয়ার? তো প্রশ্নে বলেছে যে প্রতি মিটারে একশো টাকা লাগে, তো প্রতি মিটার একশো টাকা লাগলে তিরিশ তিরিশ এক্স মিটারে কত লাগবে? তো তিরিশ এক্স গুণ একশো হবে, ঠিক আছে? তো প্রশ্নে দিয়েছে মোট খরচ হয় এত টাকা, তো আমরা একটা মোট বের করতে পারবো কিভাবে? আমরা জানি প্রতি মিটার একশো টাকা খরচ হয়, তাহলে তিরিশ এক্স মিটারে কত খরচ হয়? তিরিশ এক্স গুণ একশো, তো ওইটা তো মোট খরচ হয়। আবার তার প্রশ্নে একটা মোট দিয়েছে, তো আমাদের আমরা যেটা বের করবো ওইটা সমান সমান এটা লিখতে পারবো। তো লেখো প্রশ্নানুসারে, ঠিক আছে, প্রশ্নানুসারে এটা লিখতে পারি। তো প্রশ্নানুসারে এই তিরিশ এক্স গুণ একশো না, মোট এত খরচ হবে আমাদের সমান সমান, তার প্রশ্ন দিয়েছে যে পঁচাত্তর হাজার খরচ হবে, পঁচাত্তর হাজার, ঠিক আছে, ক্লিয়ার? এবার বা এই তিনের সাথে এক গুণ করবো, তিন একে কত? তিন, শূন্য কটা একটা দুইটা তিনটা না, একটা দুইটা তিনটা, এত এক্স সমান সমান পঁচাত্তর হাজার না। এবার বা দেবো এক সমান সমান এই তিন হাজার নিচে লিখবো, উপরে পঁচাত্তর হাজার লিখবো, এই শূন্য তিনটা তিনটা কেটে দেবো, তিন দিয়ে পঁচাত্তরকে কাটা গেলে তিন পঁচিশে পঁচাত্তর, ঠিক আছে, বা এক সমান সমান পঁচিশ, ক্লিয়ার, বুঝতে পেরেছ? তো এবার আমরা লিখবো যে সুতরাং দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান সমান কত ধরেছি? এগারো এক্স না, সমান সমান এগারো গুণ পঁচিশ, ঠিক আছে, এত। আর প্রস্থ কত ধরেছি? কত? এই ফোর এক্স না, সমান সমান ফোর গুণ এক্স মানে পঁচিশ, চার পঁচিশে কত? একশো, এত মিটার। তো এই দুইটা গুণ করব, ঠিক আছে, এগারো আর পঁচিশ, এগারো আর পঁচিশ, পাঁচ একে মানে পাঁচ একে পাঁচ, দুই একে দুই, গুণ দেবো সেম পাঁচ একে পাঁচ, দুই একে দুই, ক্লিয়ার? পাঁচ আর এখানে পাঁচ হবে, পাঁচ দুই সাত হবে, দুই হবে, দুশো পঁচাত্তর, ঠিক আছে, দুশো পঁচাত্তর এত মিটার, ঠিক আছে, ক্লিয়ার? বুঝতে পেরেছো? এতটুকুলো আনসার। তো আশা করি আজকে যে দুটি অঙ্ক বুঝেছো। তো এবার আজকের ভিডিও এতটুকু থাক, আবার পরবর্তী পার্ট ফোর ভিডিওতে বাকি অঙ্ক দেখাবো। তো টাটা।